কুমিল্লা আদর্শ সদরের মদিনগর, খেতাসার, রংপুর, রাজাপুর, ধনপুর সহ পাঁচটি গ্রামের অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে বাংলাদেশ মানবাধিকার কমিশন কুমিল্লা মহানগর শাখা ও নবজাগরণ সংঘ। 8ই ফেব্রুয়ারি শনিবার মদিনগর সমতা সার্বিক গ্রাম উন্নয়ন সমিতির অফিসে শতাধিক দরিদ্র শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন কুমিল্লা মহানগরীর সভাপতি, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষাবিদ অধ্যক্ষ AHM Tarikul Islam Liton, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ IR Ashik Ahmed Shahin. হতদরিদ্র এসব পরিবারের মাঝে উপহার সামগ্রী বিতরণ করতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছেন আয়োজকদের অন্যতম সংগঠক তরিকুল ইসলাম লিটন। তিনি বলেন, প্রতিটি অসহায় মানুষের কাছে নিজের সামান্য সাধ্যটুকু নিয়ে ছুটে যাওয়া প্রত্যেক মানুষের সামাজিক দায়িত্ব। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশনের সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, যুগ্ম সম্পাদক আয়ুব আলী, অর্থ সম্পাদক মোহাম্মদ আবুল হাশেম, সদস্য নাজমুল হাসান, কামরুল হাসান, বাবলু মিয়া, পেয়ার আহমেদ, শফিকুল ইসলাম, ফাইজুল ইসলাম ফরিদ, মোহাম্মদ জাহিদ হাসান, মোহাম্মদ মনির হোসেন, আলমগীর হোসেন আলম।
আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, যিনি শিখিয়ে গেছেন কিভাবে মানুষের কল্যাণ করতে হয়, তারই পদাঙ্ক অনুসরণ করে আমরা সেই কাজগুলো অব্যাহত রেখেছি, যাতে আমরা অনাগত ভবিষ্যতে অব্যাহত রাখতে পারি। আপনাদের দোয়া চাচ্ছি। আত্মার মাগফিরাত কামনা করছি। হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত আমরা যাদেরকে হারিয়েছি, যারা জররা পরিমাণ ঈমান নিয়ে আলমে বরজখে চলে গেছেন, মহান মালিক যাতে তাদের সবাইকে ক্ষমা করে দেন এবং সবাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আর প্রাণ ভরে স্মরণ করছি জুলাই আগস্টের বিপ্লবে যে সন্তানেরা, যে মায়েরা, যে বোনেরা, যে বাবারা জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা যাতে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে এবং শহীদের মর্যাদা দান করেন। সম্মানিত উপস্থিতি, আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী যে এখানে যারা আসছেন সকলকে বসার সুযোগ করে দিতে পারি নাই, এটা আমাদের কমতি, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর আরেকটা দুঃখ প্রকাশ করছি এই কারণে, আমাদের সাধ্যের সীমাবদ্ধতা আছে। আমাদের এই ভাইয়েরা বলছে এগুলো যে আমাদের নিজস্ব অর্থায়নে, আমরা যারা আছি তারা এই অর্থ নিজেরা দিয়ে আমরা মানুষের সেবা করাটার মধ্যে আমরা স্বাদ পেয়েছি। এটা আমাদের পেশা না, এটা আমাদের নেশা, এটা আমাদের নেশা হয়ে গেছে। এটা মানুষের উপকার করতে পারাটা আমাদের নেশা হয়ে গেছে। এবং নবজাগরণ সংঘ 1997 না, 91 সালে প্রতিষ্ঠিত, সেই সময় থেকেই আমরা এই মানুষের পাশে থেকে এই কাজ করার চেষ্টা করছি। এবং পাশাপাশি বিশেষ করে কুমিল্লার মধ্যে অন্যতম শীর্ষ স্থানীয় সেবামূলক সংগঠন হচ্ছে বাংলাদেশ মানবাধিকার কমিশন কুমিল্লা মহানগর শাখা, যেটার নেতৃত্বে আমরা অনেকেই আছি।
কুমিল্লাতে আমরা ইতিমধ্যে বিভিন্ন দপ্তরে আমাদের যথেষ্ট প্রশংসা আমরা কুড়িয়েছি এই সেবামূলক কাজ করার জন্য। তো এটা আমাদের এই যে প্রধান অতিথি বলছেন, এটা আমিও এই ধরনের একটা চাদর আমি গায়ে দিই, অনেকেই দেখছেন। আমি আমার জন্য যেটা কল্যাণ মনে করছি, আপনাদের জন্য সেটা কল্যাণ মনে করি আমরা এই জিনিসের ব্যবস্থা করছি। আগে আমার কল্যাণ যেটা আমি নিজের জন্য যেটা ভালো মনে করছি, আপনার জন্য সেটা ভালো মনে করছি। এটি কোনো অনুদান না, এটি আপনাদের জন্য উপহার। এবং যেটা আমাদের মুসাইদ বলছে, হ্যাঁ, যদি ভালো মানুষের নেতৃত্ব এই দেশে আবার প্রতিষ্ঠিত হয়, ওমরের পদাঙ্ক অনুসরণ করে, রাসূলের পদাঙ্ক অনুসরণ করে যদি নেতৃত্বে আসে, আপনার রাতের আধারে গিয়ে আপনাদের ঘরে ঘরে এগুলো পৌঁছে দেবে। এবং আমাদের দায়িত্ব সেটা ছিল, কিন্তু আমাদের সাধ্যের সীমাবদ্ধতা, আমরা পারি নাই, কিন্তু এই দায়িত্বটুকু আপনার ঘরে নিয়ে পৌঁছে দেওয়ার দরকার ছিল আমাদের। একটু আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আর আমরা আয়োজন করেছি, টোকেন দিয়েছি, যারা টোকেন নিয়ে আসছেন তাদের মাঝে আমরা বিতরণ করব। আর যারা পান নাই, আমরা দেখছি যে এগুলো তালিকা করতে কিছু বাদ পড়ছে, অল্প সময়ের মধ্যে বাকি লোকদেরকে আমরা বাড়ি বাড়ি নিয়ে পৌঁছে দিয়ে আসবো।